আসসালামু আলাইকুম। একটি সুখবর নিয়ে আসছি। সুখবরটি হলো, যারা বাড়ি করার জন্য জমি খুঁজছেন তাদের জন্য একটি সুন্দর জমি আছে। এই জমিটি হচ্ছে আট্টাকী মধ্যপাড়া। একদিকে যে রাস্তাটি উঠেছে শিরিনক স্কুলে, আর একটি রাস্তা উঠেছে ফায়ার সার্ভিসের ওইখানে। তো সেই রাস্তারই পাশে মাত্র 2 কাঠা জমি। এইখানে আপনারা যারা বাড়ি করার জন্য জমি খুঁজছেন তাদের জন্য একটি সুন্দর জায়গা। জায়গাটি আমি দেখাচ্ছি এখন। এই যে রাস্তা, এটা হচ্ছে ঘোষপাড়ার দিকে, ঘোষপুকুর পাড়ের দিকে, ঘোষপুকুর পাড়ের যে রাস্তাটি আসছে, এই সেই রাস্তারই পাশে এইটা হচ্ছে জমি। এখানে আপনি 8 কাঠা জমি আছে। এই 8 কাঠার থেকে 2 কাঠা জমি বিক্রি হবে। তো একদম জেনুইন কাগজ, কোনো ঝামেলা নাই, এটা পৈতৃক সম্পত্তি। তো আপনারা যারা এই যে পাশে দেখেন রাস্তার অপোজিটে আরেকজন এই জমি কিনেছে, এইটা উনি বাড়ি করবে। এই তো আসলে বাড়ি করার মতনই জায়গা। তো বাড়ি করার জন্য যারা জমি খুঁজছেন তাদের জন্য একটি সুন্দর জায়গা। আপনারা বা যারা কিনতে ইচ্ছুক তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই রাস্তাটি এই দিকে এই প্রান্ত উঠেছে আপনার ফায়ার সার্ভিসের ওইখানে, যা মান্দারতলা যেটা বলে আর কি, ওই রোডে। আর একটি রাস্তা এদিক থেকে চলে গেছে আপনার অপোজিটে, ওই যে শিরিনক স্কুলে অথবা পাগলার স্কুলে যেদিকে যাবেন সেদিকে আপনারা উঠতে পারবেন। তো রাস্তা কিছু দূর পাকা হয়ে গেছে অলরেডি। তো আপনারা যারা জমি কিনবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।